বিজ্ঞানীরা সবসময় গবেষণা করে চলেন নিত্য নতুন জিনিস উদ্ভাবনের জন্য। সাধারণ গবেষণা বলতে আমাদের চোখে ভেসে ওঠে গবেষণাগারে একজন ব্যক্তি খুব সিরিয়াস ভঙ্গিতে কাজ করে চলেছেন, তার চারপাশে জটিল সব যন্ত্রপাতি। কিন্তু সব সময় তা হয় না। এমন কিছু উদ্ভাবন আছে যেগুলো খুবই অদ্ভুতভাবে উদ্ভাবিত হয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেইরকম কিছু উদ্ভাবন, তাদের পিছনের গল্প। পেনিসিলিন। আলেকজান্ডার ফ্লেমিং 1928 সালে ছত্রাক থেকে পেনিসিলিন আবিষ্কার করেছেন, এটা আমরা সবাই জানি। যেটা জানি না সেটা হলো, ব্যাকটেরিয়া নিয়ে গবেষণা করতে করতে ফ্লেমিং একদিন কাজের মাঝ পথেই কয়েকদিনের জন্য ছুটিতে চলে যান। যাওয়ার আগে তিনি ল্যাবের বেসিনে ভুলক্রমে একটি পেট্রি ডিশ, বিশেষ ধরনের ঢাকনিযুক্ত প্লেট পরীক্ষাগারে ব্যাকটেরিয়া কিংবা ছত্রাক জন্মানোর কাজে ব্যবহার করা হয়, অপরিষ্কার অবস্থায় ফেলে যান। ফিরে আসার পর ফ্লেমিং দেখতে পান পুরো পেট্রি ডিশ ব্যাকটেরিয়াতে ভরে গিয়েছে। তবে যেসব জায়গায় ছত্রাক জন্মেছিল সেসব জায়গায় ব্যাকটেরিয়া বিস্তার লাভ করতে পারেনি। এই ঘটনা থেকে দুটো জিনিস হলো, আমরা পেলাম পেনিসিলিন, আর ফ্লেমিং সাহেবের স্ত্রী ল্যাব পরিষ্কার পরিচ্ছন্ন করা রাখার জন্য একজন গৃহকর্মী খুঁজে বের করলেন।